হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমাদের বিজয় দিবস। আজকে ইউনিভার্সিটিতে আমরা যতগুলো বাঙালি আছি সবগুলা আইসে এই যেখানে উদযাপন করতেছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মান্নান ভাই আসছে। আহ, এইমাত্র আমরা ইউনিভার্সিটির ভিতরে ফটো ফটো সেশনের কাজ শেষ করলাম। আমাদের যে ডিপার্টমেন্ট, ফরেন ডিপার্টমেন্টের সিআই আছে, ওনার সাথে ছবি উঠাইলাম। সো আশা করি আহ, অনেক এনজয় করবেন। আর বিদেশের মাটিতে থেকেও আমরা দেশের যে একটা ফিল সেটা আমরা নিতেছি। আহ, আশা করি আহ, আপনারা যারা বিদেশে আসতে চাচ্ছেন, সো বাঙালি যে কমিউনিটিতে আছে সেখানে থাকার চেষ্টা করবেন, তাহলে খুব এনজয় করতে পারবেন। ঠিক আছে, মনে হবে না যে আপনি বাইরে আছেন।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
আর সবচেয়ে আরেকটা বড় বিষয় হচ্ছে যে আজকে বিজয় দিবস, আজকে হচ্ছে আমার বার্থডে।
হ্যাপি বার্থডে ভাই।
সো অলরেডি পোলাপান এখানে আইস দিয়া ডেলাডেলি করতেছে। এখানে এখন সবাই ফটো উঠাইবো। ওই।
সবাই বি।
আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন বন্ধ। আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন বন্ধ।